আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরী বলতে কোনো জিনিস আছে কিনা? জিনরা কি উড়ার ক্ষমতা রাখে? কোনো মানুষ কি পানির উপরে বা বাতাসের উপরে চলাফেরা করতে পারে? কোরআনের দৃষ্টিতে আল্লাহ বলছেন 51 নম্বর সূরা দারিয়াতের 56 নম্বর আয়াতে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আল্লাহ সৃষ্টি করেছেন তার বন্দেগী করার জন্য। জিন এবং ইনসান ছাড়া এই পৃথিবীতে কোনো ভূত নেই, কোনো প্রেত নেই, কোনো শঙ্খনি নেই, কোনো পরী নেই। এ ধরনের কোনো মাখলুককে আল্লাহ সৃষ্টি করেননি। এমনকি ইবলিস এবং শয়তান, এদেরকে যদি আমরা মনে করি এরা অন্য কোনো মাখলুক, মানুষের কুক্যারেক্টার এবং মানুষের যে কুইচ্ছাগুলি, এগুলির বিপরীত যদি আমরা মনে করি ইবলিস এবং শয়তান আলাদা কোনো মাখলুক, সেটাও ভুল। শয়তান এবং ইবলিস জিন এবং মানুষের সিফাত মাত্র। কুসিফাতগুলি হচ্ছে জিন, কুসিফাতগুলি হচ্ছে জিনের এবং ইনসানের, ইবলিস এবং শয়তান। নেতা হোক, কর্মী হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, শহরের হোক, গ্রামের হোক, এরা সবাই একে অপরের সাথে কাজ করে। জিন এবং ইনসান একে অপরের সাথে কাজ করে। তাই 6 নম্বর সূরা আল আনামের 128 থেকে নিয়ে 130 আয়াতে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জিনেরা কি করে, ইনসানের কাজে আসে, আর ইনসানরাও জিনের কাজে আসে। 6 নম্বর সূরা আল আনাম এর আয়াত নম্বর 128, 129, 130। আল্লাহ বলছেন, ওয়ায়াউমা ইয়াহশুরুহুম জামিয়ান ইয়া মা'শারাল জিন্নি ক্বাদ ইসতাকসারতুম মিনাল ইনস ওয়া ক্বালা আউলিয়াউহুম মিনাল ইনস রব্বানা ইসতামতা বা'দুনা বিবা'দিন ওয়া বালাগনা আজালাল্লাযী আজ্জালতা লানা ক্বালা নারু মাসওয়াকুম খালিদিনা ফিহা ইল্লা মা শাআ আল্লাহ ইন্না রাব্বাকা হাকীমুন আলীম। এখানে বলা হচ্ছে যে রব্বানা ইসতামতা বা'দুনা বিবা'দিন, জিন ইনসানের সাথে কাজ করে, ইনসান জিনের সাথে কাজ করে। কিভাবে করে সেটা যারা জিন এবং ইনসান সম্পর্কে বেশি বিশেষজ্ঞ তারা খুব ভালো করে বোঝেন। এর জন্য কোরআনে লেখা রয়েছে, ইয়ামালুনা লাহু মা ইয়াশাউ মিন মাহারিব ওয়া তামাসিল ওয়া কাল জওয়াবি ওয়া কুদুরি রাসিয়াত, জিনদের কাজগুলি সব বলে দেওয়া হচ্ছে। দিঘি খনন করা, ডেক তৈরি করা, কনস্ট্রাকশনের কাজ করা, কনস্ট্রাকশনের যে কাজগুলি হচ্ছে, বিল্ডিংস তৈরি করা এবং হাঁড়ি পাতিল তৈরি করা, এগুলি জিনদের কাজ। সর্বযুগে করে আসছে পৃথিবীতে। ইনসানরা খুব মুশকিলে পারে এই কাজগুলি, আর এই জিনদের পরিচালনা করে ইঞ্জিনিয়াররা। তো পৃথিবীতে কোনো ব্যক্তি বাহন ছাড়া পানির উপরে চলতে পারে না, বাতাসের উপরে চলতে পারে না। এই ধরনের মতবাদধারী যারা, তারা সবাই ভ্রান্ত এবং তারা সবাই ভণ্ড। আর ধর্মের জগতের ভিতরে রয়েছে এই ধরনের, কেউ রাবেয়া বসারি, হাসান বসারির ব্যাপারে এই ধরনের মতবাদ রাখে। এগুলি ভ্রান্ত ধার্মিকদের ধর্মীয় মতবাদ। এই পৃথিবীতে আপনি পানির বাহন ছাড়া আপনি পানির উপরে চলতে পারবেন না। স্থলের বাহন ছাড়া, হাওয়াই বাহন ছাড়া স্থলে এবং হাওয়াতে আপনি চলাফেরা করতে পারবেন না। আর এই বাহনগুলি আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। বিমান চলছে বাতাসে, স্থলের জন্য বিভিন্ন মোটর গাড়ি চলছে, আর লঞ্চ, স্টিমার, নৌকা, জাহাজ পানিতে চলছে। অতীতেও ছিল, আজও আছে, আগামীতেও থাকবে। কোনো পরী আল্লাহ তাআলা সৃষ্টি করেননি, কোনো ভূত, প্রেত, প্রেত চর্চা এসব আদিযুগে গ্রিকদের এবং ব্যাবিলন আর মহেঞ্জোদারো এদের ইতিহাস ছিল এগুলি, হিন্দুস্তানের ইতিহাস ছিল এগুলি। এখন জগতে সবাই পড়ালেখা হচ্ছে আর এসব বিদায় নিচ্ছে। এগুলি সব কল্পনা। ইসলাম এগুলিকে কখনো পছন্দ করে না। জিন এবং ইনসান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন নিজের ইবাদত বন্দেগীর জন্য। আর পৃথিবীতে জিনেরা ইনসানের কাজে আসে, ইনসান জিনের সাথে মিলে কাজ করে, জিন ইনসানের সাথে মিলে কাজ করে। আল্লাহ আমাদের সকলকে কোরআনের আয়াত যেভাবে বোঝা দরকার সেইভাবে বোঝার তৌফিক দান করুন।